উপমহাদেশের প্রথম বিপ্লব সংগঠিত হয়েছে আঠারোশো চল্লিশ সালে, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে লালমনিরহাটে। নুরুদ্দিন ষাট জন কৃষক মারা গেছে। আমরা বীরে জাতি, আমরা ভয় পাই না। এখন আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সবার প্রিয় সংগ্রামী বড় ভাই তারেক ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন সাধারণ বাংলাদেশি হিসেবে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো আছে, শুধু আওয়ামী লীগের কথা আমি বলবো না। আমি এখানে একজন বাংলাদেশি, আমার পরিচয় নয় যে আমি জামাত ইসলামী করি, আমার এটা পরিচয় নয় যে আমি বিএনপি করি, আমি এখানে একটা একজন বাংলাদেশি। সুতরাং আমাদের দেশে যে কোনো রাজনৈতিক দল, সে হোক ইসলামিক আন্দোলন, সে যদি ভারতের দালালি করে, এই সময় আমি আর তখন ওই দলের থাকবো না।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আমি এখন তখন আমি বাঙালি, তখন আমি বীরের বেশে থাকবো। সে যাই হোক, সে যদি আমার পরিবারের কেউ হয়, তাকেও আমাকে বয়কট করতে হবে। শুধু ভারতের পণ্য নয়, ভারতের পণ্য বলতে শুধু তাদের বিস্কুট এগুলিকে বোঝায় না, তাদের কোল্ড ড্রিঙ্কসকে বোঝায় না, এদের যে রাজনৈতিক যে প্রোডাক্ট গুলো আছে ওগুলোকে বয়কট করতে হবে। ঠিক ভারতের যে দাবিদার ছিল, যে রাজনৈতিক দল, সেই আওয়ামী লীগের, সে হোক জামাত ইসলাম হোক বিএনপি, যেই হোক, তাদেরকে আমরা বয়কট করবো।
ঠিক ঠিক।
শুধু ভারতীয় পণ্য বলতে এখানে সবকিছু, রাজনৈতিক থেকে শুরু করে একদম আপনার আন্তর্জাতিক পর্যায়ে যত ধরনের ওদের প্রোডাক্ট আছে সব প্রোডাক্টকে আমরা বয়কট করবো। এবং এই প্রশ্নে আমরা কেউ ধনী গরিব চিন্তা করবো না, আমরা সবাই তখন ভাই, সবাই তখন ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে, ভারতের সবচেয়ে গর্বের যে বিষয়, তাদের সেনাবাহিনী নিয়ে তারা খুব গর্ব করে। ভারতের সেনাবাহিনী কি করেছে আমরা কিন্তু দেখেছি পাকিস্তানে, পাকিস্তানে আমরা দেখেছি তারা কিন্তু ওখানে গিয়ে ডিগবাজি খেয়ে পড়ে তারপর আবার একরকম অনুগ্রহ নিয়ে তারপর দেশে ফিরতে হয়েছে।
রাইট।
আপনাদের মনে আছে? আমরা কিছুদিন আগেই দেখেছি। তো তারা কত বড়, তারা কত বড় শক্তিধর দেশ সেটা আমাদের জানা আছে। আর তাদের সেনাবাহিনীর চেয়ে আমরা কোনো অংশ কম নাই। আরে অস্ত্র ছাড়া যদি বড় বড় এতগুলো বাহিনী, আপনার পুলিশ কার ছিল? আওয়ামী লীগের ছিল না? আপনার সেনাবাহিনী কার ছিল? আওয়ামী লীগের ছিল।
রাইট।
আপনার বিজিবি কার ছিল? এটা এক ধরনের অঘোষিত রক্ষী বাহিনী ছিল। তো এই সমস্ত সকল বাহিনী থাকা অবস্থায় তারপরে নিরস্ত্র বাংলাদেশের মানুষ, নিরস্ত্র বাংলাদেশের মানুষের ভয়ে ওদের মা পালিয়ে গেছে। আপনি কি মনে করেন ওরা কি মনে করে আমাদেরকে? আমরা দাঁড়ালে ওদের দাঁড়ানোর অস্তিত্ব নাই। আমরা যদি গন্তব্য ঠিক করি দিল্লি, ঠিক দিল্লিতেই যাবো। আমরা যদি গন্তব্য ঠিক করি যে দিল্লিতে যাবো, ঠিক দিল্লিতেই যাবো। ওরা কেউ আমাদের আটকাতে পারবে না। ওরা দেখতেছি কিছু লোক কি ত্রিশুল টিশুল হাবি যাবি এগুলো নিয়ে, গেরুয়া কিছু পতাকা টতাকা নিয়ে এগুলো নিয়ে আসছে। ভাই, সাহস থাকলে ব্রাহ্মণ বাড়িয়ে দিত, তোদের সাহস থাকলে ব্রাহ্মণ বাড়িয়ে দিত, তোদের সাহস থাকলে একটু এপারে আয়।
বিশাল এক মিছিল নিয়ে আসছে, অথচ বিজিবি দেখলাম যে হয়তো বিশ পঁচিশটা বিজিবি হবে, ইয়া সরি আপনার বিএসএফ হবে, বিএসএফ এর বিশটা বিশ পঁচিশটা লোক তারা দাঁড়িয়ে আছে, তারা বাধা দিচ্ছে। ও এত বড় মিছিল শেষ, ওটা শো ভাই, ওটা দেখানোর জন্য আসছে। ওদের কাছে গোবর ছাড়া কিছু নাই ভাই। ওরা যেই প্রাণীর গোবর খায় ওই প্রাণী আমরা ধ্বংস করে খাই, ওই প্রাণী জবাই করে ওর রোম ওর রোম মাংস খাই আমরা। আমাদের সাথে লাগতে আসলে খবর আছে।
Right.
এইখানে বয়কট শুধু আওয়ামী লীগ না, আমি বলতে চাই বয়কট সব। ভারতের কথা বলবে সে প্রধান উপদেষ্টা হলেও তাকে আমরা বয়কট করবো, কারণ প্রধান উপদেষ্টা আমাদের জন্ম দেওয়া সম্পদ, এই পথটা আমাদের জন্ম দেওয়া পথ।
Right. Right.
সুতরাং ভারতের কোন পণ্য এই দেশে চলবে না। বাজার কি ভাই, বেয়াদব আবার কে? এই দেশের পণ্য যদি থাকে, সেই দেশের পণ্য যদি নষ্ট থাকে, সেই নষ্টটা আমি ব্যবহার করবো।
Right.
না লাগলে আমি আমার কোনো মিত্র কোনো দেশের করবো, কিন্তু ভারতের সাথে কোনো বন্ধুত্ব নাই, কোনো ধরনের লেনদেন তাদের সাথে নাই, সব ধরনের বাণিজ্য বন্ধ করতে হবে এবং এটাই হবে বয়কট। আমি মুখে বললাম বয়কট, কিন্তু আমি চলে ফিরি সব জায়গায় ভারতের পণ্য না, এটা হবে না। ভারতকে কমপ্লিটলি বয়কট করতে হবে, তাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে হবে।
Right.
সে শত্রু রাষ্ট্র। ভারতের যত সংগঠন এই দেশে আছে, শুধু ইসকন না, ভারতের যত সংগঠন আছে সব সংগঠন এই মুহূর্তে বন্ধ করতে হবে। বন্ধ না করলে তারা একটা পর একটা ধরবে।
Right.
এবং এই সংগঠনগুলোর আড়ালে সব থাকে আপনার আওয়ামী লীগের লোক। আপনি দেখেন বাংলাদেশে যদি সাত পার্সেন্ট আট পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের লোক থেকে থাকে, আমি বিশ্বাস করি যে হিন্দু সম্প্রদায়ের সবাই ইসকনেই যান, কোনো সমস্যা নেই, ওটা তো তাদের সংগঠন, হোক না তাদের ধর্মীয় ধর্মীয় সংগঠন, যাক সেখানে কোনো সমস্যা নাই। কিন্তু আট পার্সেন্ট লোক কি এই এলাকার আট পার্সেন্ট লোক কি আপনার সবাই কি হিন্দু? সবাই হিন্দু ছিল ছিল না।
না না না,
এই আন্দোলনে এত লোক, বাকি যে লোকগুলো, এই লোকগুলো কারা? এরা কারা?
Mango league, mango league.
কালকে এরা মারা গেলে এর জানাজা কিভাবে পড়েন আপনি? ওটা এখন হয়ে গেছে ইসকন, তার মানে ও এখন নিজে নিজে সসল স্বগত হিন্দু। ও মরলে ওর জানাজা হবে না, ওর জানাজা হবে না, ওকে পড়াইতে হবে। ভাই ঠিক কথা বলছো, ওর পড়াইতে হবে।
রাইট.
আর যারা এখনো মনে করে যে কোনোভাবে আপা আসবে, ভাই এত সহজ না, এত সহজ না। সব দলের পাওয়ার থাকা অবস্থায় সে থাকতে পারে নাই, আর এখন আবার সে ফেরত আসবে। এই ধরনের মামুরি আপনার যারা চিন্তা করতেছেন তারা পাগলের প্রভাব প্রভাব করতেছেন। আমার আহ্বান থাকবে তারাও যেন আমাদের কাতারে আসেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
Dhaka, Dhaka.
সম্মানিত সুধী, আমাদের আজকের এখানে মিলন মিলন মানে এখানে সবাই মিলিত হওয়ার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে আমরা আগামী এক সপ্তাহ ভারত আউট কর্মসূচি ঘোষণা করতে চাই।
Right.
আপনাদের সবার সম্মতিক্রমে আমি এখন আমাদের আগামী এক সপ্তাহের ইন্ডিয়া আউট কর্মসূচি ঘোষণা করছি।
নাম্বার ওয়ান, আমরা আগামী এক সপ্তাহে ভারতীয় পণ্য এবং সেবা সমস্ত কিছু বর্জন করবো উত্তরাবাসী। আমাদেরকে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে যথাযথ মর্যাদা না দেওয়া হয়, এই আন্দোলন আমরা কন্টিনিউ করব। আজকে রাত আটটা তিরিশ মিনিটে মুখ্যমন্ত্রী থেকে আমরা মশাল মিছিল বের করব। আগামীকাল আমরা কাশিতে ইন্ডিয়া আউট কর্মসূচি ফুটিয়ে তুলব। ইন্ডিয়া আমাদের সার্বভৌমত্বের জন্য কত বড় হুমকি তা আমরা আমাদের প্রত্যেকটা শিশু এবং প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে চাই। আমরা ভারতীয় পণ্য এবং বিকল্প পণ্য লিস্ট করতে চাই এবং এই লিস্টগুলোকে ব্যানারে ব্যানারে দিয়ে ছড়িয়ে দিতে চাই। কোন পণ্যগুলো ভারতের এবং কোন পণ্যগুলো তার বিকল্প এবং তার উৎস কোথা থেকে হতে পারে তা আমরা সবাইকে দিতে চাই। একই সাথে দোকান এবং মার্কেটগুলোতে ভারতীয় পণ্য বর্জন করা এবং এর জন্য জনসংযোগ করব ছয় ডিসেম্বর। আমরা প্রজেক্টরে ভারতীয় আগ্রাসন এবং চক্রান্তের চিত্র প্রদর্শন করতে চাই সাত ডিসেম্বর মুখ্যমন্ত্রী ইনশাআল্লাহ। এর বাহিরে যাতে আমাদের স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা ভারতীয় ভারত বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কতটা হুমকিপূর্ণ এই সম্বন্ধে অনেক বেশি সজাগ থাকতে পারেন, এই টপিক্সের আলোকে আমরা দুই মিনিটের ভিডিও বার্তা প্রকাশ করতে চাই স্টুডেন্টের কাছ থেকে, যার মধ্যে থেকে বাছাইকৃত ভাবে আমরা তাদেরকে পুরস্কৃত করতে চাই। আপনারা সবাই যদি সাথে থাকেন, ভারত কেন পুরো বিশ্বের কোন শক্তি বাংলার বাংলাদেশের মানুষকে দমাতে পারবে না বলে আমি বিশ্বাস করি। এই মুহূর্তে আমাদের বিপ্লবী বড় ভাই, যার নামে বিপ্লব, বিপ্লব ভাই কিছু বলার জন্য তাকে মঞ্চে ডাকছি। বিপ্লব ভাই প্লিজ কিছু বলেন।